পকোড়া পকোড়া
চিকেন পকোড়া খাবে আসো। তোমার কাছে না তুলো, এইটা আরো বড় আছে না?
কোনটা?
এইটা।
আমাকেও জোর করে খাওয়াচ্ছে। এটা কাটবো। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে মানে 10:30। তো আমার নতুন ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো ঠাকুরের পুজো এখনও দেওয়া হয়নি, ফুলগুলো চেঞ্জ করতে হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর এই যে তানিয়া সকালবেলা টিভি চালিয়ে আর টিফিন করতে বসেছে, দেখো। তো এই যে তানিয়া বসেছে, তো আমিও খাবো, দুজনেরই আছে খাবার। আর তোমার দাদাভাই হচ্ছে খেয়ে গেল রাস্তায়। তো বিছানা সব গুছানো হয়ে গেছে, আর শুধু আমি ঠাকুরটাকে পুজো দেবো। এখনও ঠাকুরটাকে পুজো দিইনি, পুজো দিব, ঠিক আছে। তো চলো আজকে সারাদিন যা যা করি তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো আজকে তোমার দাদাভাইকে ভালো রকম জব্দ করব। আজকে কিন্তু মাছ মাংস সবই এনেছে, কিন্তু আজকে আমি রান্না করছি আলু ভাতে আর ডাল। আজকে সেরকম কিচ্ছু রান্না করব না, কারণ আমার অনেক কাজ আছে ফোনের। তো সেই জন্য বললাম আজকে আমি ডাল ভাত করব, খাও তো খাও, না হলে খেতে হবে না। তো এই দেখো বন্ধুরা, রান্না আজকে করে নিয়েছি। আর আজকে রবিবার, আজকে কিন্তু কোনো মাছ মাংস তরকারি কিছুই করিনি। আজকে আলু ভাতে আর এই যে লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা। তো এই দেখো পেঁয়াজ ভেজেছি কি সুন্দর। তো পেঁয়াজ ভাজা দিয়ে আর আলু ভাতে মাখালে কিন্তু দারুণ লাগে। তো এই যে পেঁয়াজ ভাজা, আমার লঙ্কা ভাজা, আর এই যে ডাল। তো দুটো লঙ্কা ভেজেছি, তো একটা লঙ্কা দেবো, বেশি লঙ্কা দিলে আবার ঝাল হয়ে যাবে। আর এই যে নিচে ঘর থেকে হচ্ছে মাংস চলে এসছে আর তরকারি এসছে। তো আজকে আমি কিন্তু আমার ডাল আর আলু ভাতে দিয়ে ভাত খাবো। তো মাছ মাংস আমার কিছুই লাগবে না, আমার এই আলু ভাতে কিরকম করে মাখাচ্ছি দেখো। তো ডালের মধ্যেই আলুটা দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো আলু ভাতে ডাল কিন্তু দারুণ লাগে বন্ধুরা, হেভি লাগে। তুমি মাংস দিয়ে ভাত খেতে পারবে না এক থালা, কিন্তু ডাল আলু ভাতে দিয়ে এরমভাবে আলু ভাতে মাখালে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো তোমার দাদাভাই নিচে ঘরে কাজ করছিল মায়েদের, তো চলে এসছে। আমি আর তোমার দাদাভাই ভাত খাবো, আর তানিয়া গেছে নিচে ঘরে ভাত খেতে। ওর কাকিমা, ঠাকুমা, দাদু সবাই খাচ্ছে, তো ও গেছে নিচে ঘরে ভাত খেতে। তো এই দেখো আমার আলু ভাতে মাখানো হয়ে গেছে, তবে লাল লাল না, সাদা সাদা আলু ভাতে। তো আমি ঝাল দিয়ে নিবে এসি। তো দুটো লঙ্কা ভেজেছি, কিন্তু একটা লঙ্কা মানে এ করে মাখিয়েছি আর কি, সেই জন্য এতটা লাল হয়নি। তো এইরকম আলু ভাতে কিন্তু হেভি লাগে, ডাল আলু ভাতে হেভি ফ্যান্টাস্টিক খাওয়া। তো এদিকে এসো, তোমার দাদা, এই দেখো আলু, সাদা সাদাই আলু ভাতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। আর একটু ভালো করে মাখাই।
তো এই যে গরম গরম ভাত আর ডাল, ধোঁয়া উঠছে ভাতটা।
ডাল দাও, ডাল দাও।
তুমি ডাল খাবে?
হুম, মাংস আছে, ডালের মতন কোনো জিনিস নেই।
কেন, তোমার তো মাংস আছে। তোমার দাদা ভাই ডাল খাবে বলছে। আলু ভাতে ডালেই দেখো চিকেন, আর এখানে হচ্ছে ফুলকপি আলু তরকারি। তো এদিক দিয়ে ভিডিওটা করছি বলে এদিকটা হচ্ছে ঘোলা ঘোলা হচ্ছে। এটা তোলো চালের পোকা,
ব্যাস,
আর একটু একদম ঝোল ঝোল করে খাবো ডাল। তো চলো, এই যে এত ডাল নিয়েছি পুরো চারিদিকে হয়ে গেছে। তো আমার ডাল ভাত খেতে খুব ভালো লাগে, নুন লাগবে না গো দেখো।
নুনটা দাও আমাকে, একটু লাগবে আমার।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে আর এই যে কি নিয়ে বসেছি দেখো। আর মেয়েটা হচ্ছে এত বদমাস, নিচে খাওয়া দাওয়া করেছে, করে ও এখন কাকিমার কাছে আছে, নাহলে ছাদে আছে। তো ডাকছি মোটে আসেনি। তা ওর খাওয়ার দিকে মানে এইসব ভালো মন্দ বা কোনো কিছু খাওয়ার দিকে কোনো আগ্রহ নেই। তো আমি যেরকম আমার মেয়েও সেরকম। আর তোমার দাদাভাইকে আনতে বারণ করলাম, কিন্তু ও আজকে রবিবার, তো রবিবার ঘরে থাকলে নয় বাজার করে নিয়ে আসবে, এই ফল আনবে, মাছ মাংস হানা টানা এইসব বাজার করে নিয়ে আসবে। তো আজকে সে ইচ্ছা করে আমি কিছু রান্না করিনি, আজকে শুধু ডাল আর আলু ভাতে আর পেঁয়াজ লঙ্কা ভেজেছিলাম। তো ওই হচ্ছে আজকের খাবার আমার। আর নিচে ঘর থেকে তরকারি মারকারি সব নিয়ে এসেছিলো, তো ওই খাওয়া দাওয়া হয়েছে। তো এই দেখো কত আঙুর নিয়ে এসেছে দেখো। তো আঙুরটা ভালোই মিষ্টি আছে, একটা একটা টক আছে, আর একটা একটা মিষ্টি আছে।
এইটা আরো বড় আছে না?
কোনটা
এইটা একটা মোটা আছে, বড় আছে।
আমার খালি মনে হবে সেখানে সেই আঙুর গাছ বা আপেল গাছগুলো আমাদের দেশে হতো কি ভালো হতো না, তাই না?
হ্যাঁ, এখন তো গোলা হচ্ছে তো।
হয়, কিন্তু এরকম কি মিষ্টি হয়? টক হয় তো।
না, টক হয় একটু, মিষ্টি হয় কম হয়।
এরকম আঙুর গাছগুলো কিন্তু হেভি লাগে। যখন ফোনেতে ভিডিও দেখি না সব আঙুর গাছগুলো, যে এত সুন্দর আঙুরগুলো হয়ে থাকে গাছে ভর্তি হয়ে, কি ভালো দেখতে লাগে। যেন মনে হচ্ছে আমাদের এখানে হলে কি ভালো হতো। হ্যাঁ, তো আমরাও চাষ করতাম, ঘরে বসাতাম, খেতাম, তাই না? তো এরকম মনে হয়। এইটা কি সুন্দর, কত বড় দেখো। তো যতই যাই মানে আপেল বলো আঙুর বলো যে কোনো ফল কিনে নিয়ে এসে যে ফ্রিজে রেখে দেবে, মেয়ে যে খাবে ও খাবে না, তো সেই জন্যই কিনতে বারণ করে, বেকার নিয়ে এলে মেয়ে খাবে না আর আমাদের ভালো লাগে, তো সেই জন্য। সরে দেখা যাচ্ছে না তোমাকে, তো আমি ভাবলাম একটু শেয়ার করে দিই যে এই যে বসেছি আঙুরটা নিয়ে বসেছি, তো এত খাবো না, তো একটাই শেষ করতে পারবো কি সেটাই সন্দেহ আছে। তো যাই হোক নিয়ে বসেছি, ধুলাম, ধুয়ে তো এটাকে এবার ফ্রিজে রেখে দেবো, সেই জন্য আর কটা খাবো, খেয়ে ফ্রিজে রেখে দেবো। তো সেই জন্যই তোমাদের একটু শেয়ার করে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তানিয়া তো নিচে ঘরে ভাত খেয়েছে কাকিমার কাছে, নিচে ঘর থেকে মাংস তরকারি সব নিয়ে এসেছিলো। তো চলো, তো আজকে একটু দোকানে যাবো, বাজারে মেয়ের কিছু কেনাকাটা আছে। সরস্বতী পুজো বায়না ধরেছে, আমাকে শাড়ি কিনে দিতেই হবে। তো কালকে হচ্ছে কদিন আগে মিশোতে মানে অর্ডার দিয়েছিল আইশ্যাডো, তো সেটা এসেছিলো কালকে নিল। তো আবার ওর বায়না আমাকে একটা শাড়ি কিনে দিতে হবে, একটা ভালো সুন্দর ব্লাউজ কিনে দিতে হবে, অনেক বায়না, মেয়ের অনেক বায়না, বায়না মেটাতে মেটাতে মাথা খারাপ। এদিকে টিউশনি, ড্রয়িং, কম্পিউটার চারিদিকে, আর এদিকে এদিকে বায়না শেষ নেই মেয়ের। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর, ঠিক আছে? তো কটা রিলস বানাবো। তো এখন আর রিলস বানানো হয় না, তোমার দাদাভাই ঘরে থাকে না, সেই জন্য অনেকদিন রিলস বানাইনি। তো যা পারি নিজেই করি, ইজি বিজি, ঠিক আছে? তো চলো টাটা, আবার আসছি কিছুক্ষণ পর। আরো
দাঁড়াও,
এই যে দেখো তানিয়া গিয়েছিল এক জায়গায়, তো সেখানে হচ্ছে কি বলতো, আমাদের এখানে কলকাতা শহরে প্রত্যেক ক্লাবে ক্লাবে প্রতি বছরেই যে কোনো না যে কোনো জিনিস গিফট বলো খাবার বলো দেয়।
না যিশু জানো এর সঙ্গে
তো আজকে মানে সেটাই হয়েছে। তো কি দিয়েছে দেখো, মুড়ি চানাচুর।
কেন ফরেনার সাথে হ্যান্ডশেক করেছে যিশু। হ্যাঁ আমি করে নিয়েছিলাম।
হ্যাঁ, মুড়ি চানাচুর আছে, এই যে লজেন্স আছে, আর এখানে আছে বার্গার, আর এই যে স্যান্ডউইচ আছে, যাই হোক, আর এই যে অ্যাপেল জুস, সরি ম্যাঙ্গো, আর এটা বিস্কুট, এটা একটা তোমার টমেটো জেলি।
এটা স্যান্ডউইচ খাবো ওটা খাবেন না,
ছিপি দিয়ে রাখ, পরে খাবো।
হ্যাঁ, কীরকম খেতে। তো এটা দিয়েছে, নিজে খাচ্ছে আর আমাকেও জোর করে খাওয়াচ্ছে।
এটা কাটবো মানে
তো পার্পেল থেকে পার্পেল, তো পার্পেল না হার্পেল যাই হোক, তো একটা মানে কি বলে একটা অ্যাপ আছে, তো অ্যাপস থেকে ওই মানে মুখে মাখাগুলো মানে কি বলে অর্ডার করেছিল, তো সেটাও দিয়ে গেছে।
পার্পল অ্যাপ
সেটাও কতক্ষণ দেখবে, কতক্ষণ বের করে দেখবে, দম যেন ছুটে যাচ্ছে। তো গেল, দিয়ে এই খাবারটা নিয়ে এলো, এসেই অমনি কাটতে শুরু করে দিয়েছে। দেখবে বল আস্তে আস্তে হাতে কেটে লেগে যাবে। দাঁড়া আমি ব্যাক ক্যামেরায় সবাইকে দেখাই। দাঁড়া বন্ধুরা, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি কি দিয়েছে।
ছোট ছোট অর্ডার দিয়েছি, মিনি মিনি।
ছোট ছোট সব, সব অত ছোট ছোট। হাই হাই কি কাণ্ড।
এটা পিম্পল জন্য, পিম্পল হয়।
ও
আর এটা ছোট্ট নাইট ক্রিম, গুড ভাইবস।
ছোট্ট সব, কত গ্রাম করে?
এটা গুড ভাইবসের বিবি ক্রিম 3 গ্রাম।
মা অত ছোট পুচকি,
ইয়েস। আর এটা হচ্ছে কত গ্রাম, গ্রাম দেখিনি, ভুলে গেছি কত।
দেখ দেখতে পেয়ে যাবি।
25 গ্রাম হবে।
25 গ্রাম হবে।
তো কদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, তোকে বলছি এখান থেকে দোকান থেকেই নিয়ে যাও, একটা নিয়ে নে, ভালো একটা কিছু, একটা ভালো কিছু প্রোডাক্ট নিয়ে, যেটা সবসময় তুই ব্যবহার করতে পারবি মুখের জন্য।
দোকানে পাইনি,
এবারে অর্ডার করে এটা নিয়েছি, এবার আবার তোর শেষ হয়ে গেলে ফের অর্ডার করতে হবে। কটা প্রোডাক্ট আছে তাহলে দেখি রে, ছুরিটা সরিয়ে দাও।
চারটে চারটে।
এটা কি আছে? তো এই যে এত কিছু, তো চলো ও কিনেছে, ও ব্যবহার করবে, তো যেমনই হোক ভালো হলে আবার অর্ডার
সব দুটো মিলিয়ে যোগ কর, কত হচ্ছে মানু?
এটা বাইরে গিয়ে কেনে পাবে না,
করবো। বাইরে পাবে না তো ব্যবহার করে দেখুক, যদি ভালো হয় তাহলে আবার অর্ডার করে ওইটাই মা মানে মা ব্যবহার করতে বলবো আর কি, এটাই ব্যবহার করবে।
আমি দেখেছিলাম। আচ্ছা এটা night cream.
Good wife.
Hmm hmm.
Good wife, good না goods,
Good wife, good wife, good
good wife. Wife মানে তো বউ,
wife, V V V.
wife Wife. তো যাই হোক, অত পড়াশোনা জানি না, জিভটা ঘুরছেই না কিছুতেই, উচ্চারণ করতেই পারছি না। তো চলো
দাদা কি?
দামটা দেখতো কত হয়েছে, কত
বন্ধুরা, আবার যাবো রাস্তায়, একটু রাস্তায় যাবো দেখি, ঠিক আছে? তো কী কিনি না কিনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা করে দাও, চলো টাটা।
240 টাকা না 140 টাকা কোনটা?
তো ভেবেছিলাম আজকে বাজারে যাব, বাজারে গিয়ে মানে মেয়ের জন্য শাড়ি কিনবো আর অনেক কিছু কেনার ছিল। তো যাই হোক, তোমার দাদাভাই একাই চলে গেছিলো রাস্তায়, তো আর সেই জন্য আর যাইনি। তোমার দাদাভাই এসে পকোড়া বানাচ্ছে, দেখো, তো নিজেই বানাচ্ছে আজকে। তো আজকে হচ্ছে তোমার দাদাভাই পকোড়া বানাবে। তো সকালবেলা ডাল ভাত করেছি, মাংসটা রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে চিকেন পকোড়া হবে। আর এখন বাজে হচ্ছে 9:15, এই সরি 9:05। তো দাদা এখন পকোড়া করছে, আর ওবেলার ভাত তরকারি ডাল সবই আছে, তো রান্নাবান্না আর কিছু করবো না। তো ওই যে পকোড়া হচ্ছে, তো চলো তোমার দাদাভাই দেখি কিভাবে পকোড়া করছে, ঠিক আছে? তো নিজেই বাজার করে মানে কি কি লাগবে সব দোকান থেকেই নিয়ে এলো, নিয়ে এসে মাখিয়ে চালা একটু খুলে দিই, গরম পড়ে গেছে, তো একটু হাওয়ার বাতাসটা আসুক। ঘরটা কি গরম গরম লাগছে। এই কলা গাছগুলো আছে বলে আর ঘরটা দেখা যায়নি বলে বিল্ডিংটা, হ্যাঁ কলা গাছ হলে বিল্ডিংটা দেখা যায়নি।
হুম
তো চলো তোমার দাদাভাই পকোড়া ভাজছে আজকে। আমি তো প্রত্যেকদিন মানে যা যা রেসিপি নতুন নতুন রেসিপি বানিয়ে খাওয়াই, তো আজকে তোমার দাদাভাই করছে আর আমি খাবো। তো তানিয়া হচ্ছে নিচে গেছে, ও পড়াশোনা আজকে রবিবার, পড়াশোনা কি করবে, রবিবার হলেই ছুটি সারাদিন, তো সেই জন্য এখন পড়তে বসে না। বাবা অত তেল দেয়, সব ঢেলে দিয়েছো?
হুম হুম
হাই ভগবান, যা তেল ছিল সব ঢেলে দিয়েছে রে। দেখো, হ্যাঁ কড়া গরম হয়েছে, তেল দিয়েছো তুমি। রাঁধুনি কি রাঁধুনি তা কে জানে।
ওই জন্য আমি ওই ফোনে করতাম, ওই ফোনে ও ভিডিও করছে বলে আমি চিকেন পকোড়া করছি, বলে তুমি পকোড়া করো আমি ভিডিও করি। হুম হ্যাঁ
ঘরে যাচ্ছে কি?
হ্যাঁ ঘরে যাচ্ছি,
কে কে?
খাওয়া দাওয়া নিয়ে চলে আসতে হবে।
ও
আসো না, ঘুরে যাবে। সরস্বতী পুজো আসো।
মেয়ের পরীক্ষা কবে শেষ?
সরস্বতী পুজো কবে যাবে? কবে যাবে সরস্বতী পুজো যাবে নাকি?
না জানি। দিদির দিদির 28, দিদির ইয়ে মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে?
ভাই জন্মদিন কবে? হ্যাঁ পয়সা হয়ে যাবে।
হ্যাঁ তাই
হুম
গিয়ে কদিন থাকবে? ও থাকতে দেয় কি খায়।
আমাকে ভুলে যাবে।
হ্যাঁ
হ্যালো, খাবে আসো। হ্যালো,
পকোড়া পকোড়া
চিকেন পকোড়া খাবে আসো। না তুলো ঠিক হয়ে যাবে। কথা কেটে যাচ্ছে।
পকোড়া পকোড়া। এখানে স্যান্ডউইচ আছে, আর এই যে পকোড়া বানিয়েছি।
চিকেন পকোড়া হচ্ছে,
একেবারে দুজন মিলে রেডি ফেডি হয়ে বসে পড়েছে। এই যে তোমার দাদাভাই কতক্ষণে খাবে, আমি খালি ভিডিও করছি, খালি খাবে, কতক্ষণ খাবে খেতে বেরোবে। তো চলো খাওয়াটা শেষ করে দিই ঝটাপট, ঠিক আছে? তো এতক্ষণ বসে বসে ওয়েট করতে পারছে না যে কখন খাবো কখন খাবো।
ঠান্ডা লাগছে, পাখাটা।
পাখা চলছে, দেখো গরম পড়ে গেছে, পাখা চলছে। তো টিভি চালাবো, তার জন্য একটু বকবক করে নিচ্ছি তোমাদের সঙ্গে। তো এটা হচ্ছে চিকেন প্যাটিস, তো দারুণ দারুণ। তো চলো, হয়েছে হয়েছে, চলো।
হয়েছে, এবার তুমি
তো এই দেখো বন্ধুরা, আবার মিউট করে দিলাম, কারণ টিভি না দেখলে তো খাওয়া দাওয়া হবেই না। তো সেই জন্য টিভিটা চালু হয়ে গেছে আর এখানে মিউট করে দিয়েছি। আর তানিয়া খাচ্ছে স্যান্ডউইচ একটা, আর একটা আমি আর তোমার দাদাভাই খাচ্ছি। তো এত সুন্দর টেস্ট হয়েছে, তো চিকেন স্যান্ডউইচ কিন্তু দারুণ লাগে। আর আমি বাড়িতে বেডগ্রাম ছিল, তো তার মধ্যে ডুবিয়ে তারপরে ভেজেছি, এত ভালো হয়েছে। তো এরকম আগের বারেও করেছিলাম, তো তানিয়ার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য ভাবলাম ওকে একটা স্যান্ডউইচ করে দিই। আর এখানে চিকেন পকোড়া তোমার দাদাভাই তো বানালো, তো গরম গরম দারুণ লাগে। যে কোনো পকোড়া বলো, গরম গরম কিন্তু বেশ ভালো লাগে। তার সঙ্গে এখানে আছে টমেটো সস আর চিলি সস ছিল, তো দারুণ খেতে হয়েছে। আর কি বলতো, রাত্রিবেলা আবার খাবার দাবারের ফের জোগাড়জাত করতে হবে, তো কি রান্না বান্না করবো আর ভালো লাগছে না। তো যাই হোক, ডাল আর ওদিকে মাংস তরকারি একটু চচ্চড়ি ছিল, তো সেটাই দিয়েই ভাবলাম আজকে রাত্রিরে হয়তো খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো আমি তো আর খাবো না, এই পকোড়া খেয়েই আমার পেটটা পুরো ভরে গেছে। তো তোমার দাদাভাই বলছে যে তরকারি বানাতে হবে, তো তার জন্য তোমার দাদাভাই নিজেই বসে গেছে। তো সকালবেলা তো ইচ্ছা করে আমি মাংসটা রান্না করিনি, সকালবেলাও জব্দ করেছি, আবার সন্ধ্যেবেলাও জব্দ করেছি দেখো। তো আমি বললাম যে তরকারি বরকারি কিছু করবো না, যা আছে ওতেই খাও, আর আমি তো ভাত খাবোই না, আমার পেট পুরো ভরে গেছে। তো তোমার দাদাভাই নিজে বাঁধাকপি, আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে গুছিয়ে দিল, বললো আমি কেটে গুছিয়ে দিচ্ছি, রেডি করে দিচ্ছি, তুমি শুধু রান্নাটা করে দাও। তো সেই জন্য আমি এই যে বাঁধাকপি রান্নাটা করে নিলাম। তো বাঁধাকপিটা বেশ ভালোই তরকারিটা রান্না হয়েছিল, বেশ ভালো লাগছিলো। আর এরকম বাঁধাকপি মানে রান্না করে ঝাল ঝাল, আর একদিন আমি পুরপিঠে বানাবো, তো তোমার দাদাভাই বলছিল। তো আমার রান্না হয়ে গেছে। আর এই দেখো তানিয়াকে অনেকক্ষণ থেকে বলছিলাম যে খানা রে খানা রে খানা রে, খাবেই না, কিছুতেই খাবে না, তাই ধরে বেঁধে কোলে বসিয়ে গালে খাইয়ে দিচ্ছি। তো সারাদিনই এইভাবেই খাইয়ে দিতে হয়। আর কি বলতো, কী বলে, হ্যাঁ পকোড়া খেয়েছে, তো আমি তো খাবো না বললাম, আমি তো খাবোই না। তো পকোড়া ও খেয়েছে, বললাম মা পেট ভর্তি আমি খাবো না, তার জন্য দু চার গালকে জোর করে খাইয়ে দিলাম। আর তোমার দাদাভাই খেতে বসেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।